নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prasad Banerjee. Wakf Amendment Bill লোকসভার পরে রাজ্যসভায়ও পাশ হয়ে গেল। আপনারা জানেন Rudra Barta য় আমি এই নিয়ে কোনো প্রতিবেদন আর করিনি, কারণ লোকসভায় পাশ হওয়ার পরে সর্বত্র যখন এটা নিয়ে আলোচনা হচ্ছে তখন আমি চুপচাপ ছিলাম। রাজ্যসভায় পেশ হলো, পাশও হলো, এবং এই দুটো পাশ হয়ে যাওয়ার পরে একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, সেটা হচ্ছে বলে বলে সমস্ত বিল এবার পাশ হয়ে যাবে, আর হিন্দু ইউনিটি আরো একবার গোটা ভারতবর্ষের বুকে প্রমাণ হয়ে যাচ্ছে। এবং এই ইউনাইটেড হিন্দুরা কি করতে পারে সেটা একের পর এক জয়ের স্বাদ দেখে বোঝা যাচ্ছে। এবং এই সমস্ত কিছু নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন একের পর এক বিল পাস হয়ে যাচ্ছে, কিন্তু যদি দেখেন আপনি ভারতীয় জনতা পার্টি বা bjp 2014 সালে যখন প্রথম ক্ষমতায় এলো, তারপর থেকে যে যে বিলগুলো বলেছে, যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে, একটার পর একটা পূর্ণ করতে করতে তারা গেছে। এর মধ্যে ধারা 370, ট্রিপল তালাক, কি সব মনে পড়ছে? পরপর একের পর এক কিন্তু তারা কাজ করতে করতে চলেছে, তাই না? সিএ অর্থাৎ কে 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 ছি ছি কে কে ছি ছি, অনেক শুনেছেন তো। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাঁসর ঘন্টা বাজানো থেকে শুরু করে রাস্তায় হাঁটা, চিৎকার করা সব করেছেন। নিট ফল কি? লবডঙ্কা, কাঁচকলা, কিচ্ছু করতে পারেননি। সিএ বিল পাশ হয়ে গেছে। মধ্যখানে বেশ কিছু মানুষের হ্যাকেলড হয়েছেন মানুষ, তার মধ্যে দিল্লিতে তো খুন খারাপিও হয়েছে, দাঙ্গা লেগে গেছিল, এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে গাড়ি পোড়ানো, ট্রেন পোড়ানো, এরা সব দেখেছি আমরা। অর্থাৎ এক শ্রেণীর মানুষ নেমে পড়েছে রাস্তায়, এখান থেকে নাকি মানে পশ্চিমবঙ্গ থেকে বা ভারত থেকে নাকি মুসলমানদের বের করে দেওয়া হবে। সিএ মানে বোঝালো যা, নেমে পড়লো সবাই। এই আন্দোলন করে আগুন জ্বালিয়ে ট্রেন পুড়িয়ে সবকিছু করে নিটফল লবডঙ্কা, কাঁচকলা, কিচ্ছু করতে পারেনি। ড্যাং ড্যাং করে সিএ বিল পাশ হয়ে গেল এবং সিএ আইনও হলো, এবং তার ফলে বহু মানুষ এখন নাগরিকত্ব পাচ্ছে। অর্থাৎ কোথাও কোনো মুসলমানদের তাড়িয়ে দেওয়া হয়নি, কিছুই হয়নি। উল্টে পাকিস্তান আর বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা সবাই এসছে, এবং শিখ যারা এসছে, যারা ধর্মীয় কারণে ওই দেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, কারণ ইসলামিক দেশে এই সমস্ত লোকেদের উপরে আক্রমণ নেমে এসছে, তাই তারা ধর্ম বাঁচাতে আমাদের দেশ, তাদের দেশ, অর্থাৎ নিজের দেশ সেখানে ফিরে এসছে, কারণ ধর্মের ভিত্তিতে এই দেশটা টুকরো হয়েছিল, তারা ফিরে এসছে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। আর এটাই ছিল bjp র প্রতিশ্রুতি যে প্রত্যেকটা শরণার্থীকে নাগরিকত্ব দেওয়া হবে, আর প্রত্যেকটা অনুপ্রবেশকারীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। এটা bjp র প্রতিশ্রুতি এবং সেই প্রতিশ্রুতি তারা কিন্তু পালন করে চলেছে। তাই সিএ আমরা দেখলাম। এরপরে হচ্ছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা বিল, যেটা Wakf Amendment Bill ছিল, এখন অ্যাক্ট হতে চলেছে, কারণ এরপরে রাষ্ট্রপতি সই করলেই সব কাজ শেষ। এটা নিয়ে আমি আপনাদের বারবার বলেছিলাম যে ওয়াকফ আইন এটা কি এবং এই আইনের বলে কি সর্বনাশ হয়ে যেতে পারে। 1500 বছরের পুরনো মন্দির থেকে শুরু করে সবকিছুকে ওয়াকফ কমিটি তাদের বলেছিল আমার জায়গা। 1500 বছরে যখন এই দেশে একজনও কোনো ওই মোগল ফোগল কেউ ঢোকেনি, যখন এই দেশে কোনো জায়গায় মুসলিমদের কিছু ছিল না, নাম পাওয়া যায়নি, তখনও পর্যন্ত নাকি এই জায়গাটা তাদের ছিল। মানে আপনি চিন্তা করুন, আপনি বংশ পরম্পরা যেখানে থেকে এসছেন, হঠাৎ করে দেখলেন কোথাও থেকে কেউ এসে বলছে ওটা আমার জায়গা। এই জায়গা বললে আপনি কি করতেন? আপনি বলতেন কোর্টে যাও, জমি আমার, কাগজ আমার, আমি কোর্টে যাব। কিন্তু ওয়াকফ এমন আইন করেছিল, ওয়াকফ বোর্ডের এমন আইন ছিল যে আইনটা আজকে অ্যাবলিশ হওয়ার জায়গায় রয়েছে। সেখানে দাঁড়িয়ে ওটা যদি ওয়াকফ বলছে আমার জায়গা, তাহলে ওটা ওর জায়গা, আপনি প্রমাণ দিতেও পারবেন না। তারা বললো ওটা আমার জায়গা তো আমার। এবার ওটা নিয়ে আপনি যাবেন কোথায়? ওয়াকফ ট্রাইব্যুনাল কোর্টে। এবং সেখানে কারা আছে? সেখানেও আছে ওই তারাই যারা বলেছে এই জায়গাটা আমার। মানে আপনার জমি, আমি বলছি এটা আমার জমি, আপনি গেলেন কার কাছে? আপনাকে বিচার করতে কার কাছে যেতে হয়? আমার কাছে আসতে হবে। আমার কাছে আপনি বিচার চাইতে আসবেন, আমি বলবো হ্যাঁ ওটা আমার জমি। এরপর আপনাকে যদি হাইকোর্টে যেতে পারেন, ক্ষমতা থাকে তাহলে যাবেন। এই সমস্ত কিছু ছিল যে ভয়ঙ্কর জায়গা থেকে বহু মানুষ হাঁসফাঁস করছিল নিজেদের জায়গা থেকে। মানে কোন জায়গাটা কখন হয়ে যাবে কোনো ঠিক নেই। শুনলে অবাক হয়ে যাবেন, সেনাবাহিনী, রেল এবং তারপরে যার জমি সবচেয়ে বেশি সেটা হচ্ছে ওয়াকফ বোর্ড। মানে যা আছে তাই ওয়াকফ বোর্ডে, যা আছে তাই ওয়াকফ বোর্ডে। আর এই ওয়াকফ বোর্ডের মাথায় কারা আছে? আপনি পশ্চিমবঙ্গ যদি দেখেন, এই মাথায় কারা আছে? সাধারণ খেটে খাওয়া গরিব মুসলিম যারা আছে তারা কি এটা পাচ্ছে? এর থেকে কিছু পায়, উপকার পায়? উত্তর হচ্ছে না। দেখুন, আপনি যদি ওয়াকফ কমিটি বা ওয়াকফ প্রপার্টি যা বলুন, প্রপার্টি যদি কাগজ থাকে আপনি নিন, কাগজ নেই বলে দিলেন ওটা আমার জায়গা, তো আপনার জায়গা হয়ে যাবে। আর এই আইনের বিরোধিতা করেছিল সাধারণ মানুষ, মানে নাভিশ্বাস উঠে গেছিল সব জায়গায়। আপনারা জানেন বিভিন্ন সরকারি জায়গা, সেগুলোকে বলছে এটা আমার জায়গা, ওয়াকফ প্রপার্টি। আর এটা নিয়ে আসাদুদ্দিন ওবেসি তিনি ভয় পাচ্ছিলেন, কারণ যখনই অ্যামেন্ডমেন্টটা পাস হয়ে যাবে, বিলটা পাস হয়ে যাবে, তখনই কি হবে? তখনই হবে সেই জায়গা যেখানে কাগজ দেখাতে হবে। আর তিনি নিজেই বলেছিলেন যে বহু জায়গা আছে যার কোনো কাগজই নেই। আর এসব এখন আর চলবে না। Wakf Amendment Bill সেটা কিন্তু লোকসভায় প্রথমে পাশ হলো। দেখুন,
इस प्रकार है। पक्ष में 288, विपक्ष में 232।
बहुमत प्रस्ताव के पक्ष में है। श्री।
লোকসভায় পাশ হলো এবং লোকসভায় কিন্তু একটা ভারী বড় প্রশ্ন উঠেছিল, সেটা হচ্ছে একজন সাংসদ উঠে বলেছিলেন যে এটার বিরুদ্ধে সেকেন্ড মেজরিটি, ভালো করে ল্যাঙ্গুয়েজটা মাথায় রাখবেন, ভারতের সেকেন্ড মেজরিটি যারা আছে তারা কিন্তু মানবে না।
आज हमारे ऐवान के सामने जो वक्फ तरमीमी बिल पेश किया गया है, ये न सिर्फ हमारे बुनियादी हुकूक की खिलाफ वर्जी है, बल्कि राइट टू इक्वलिटी के भी साफ खिलाफ है। इसको सदर मोहतरम मुल्क की दूसरी मेजोरिटी कभी कबूल नहीं करेगी।
শুনলেন, সেকেন্ড মেজরিটি not minority. বোঝা গেছে? এবারে দিমাগের মধ্যে ঢোকাতে শুরু করুন, সেকেন্ড মেজরিটি এরা মানবে না। এর উত্তরে কি বললেন অমিত শাহজি গৃহমন্ত্রী, সেটা একবার শুনুন।
मान्यवर, यहां एक सदस्य ने तो कह दिया, एक सदस्य ने कह दिया माइनॉरिटी इस कानून को स्वीकार नहीं करेगी। क्या धमकाना चाहते हो भाई? संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। स्वीकार नहीं करेंगे मतलब क्या है? कैसे बोल सकते हैं कोई हम कानून को स्वीकार नहीं करेंगे? ये कानून भारत सरकार का है, हर एक पर बंधन करता होगा और इसको स्वीकार करना पड़ेगा।
শুনলেন, অর্থাৎ অমিত শাহজি পরিষ্কার করে বলে দিলেন এটা কানুন বা আইন, এটা মানবে না মানে মানতে হবে। এবার হচ্ছে কথা, এই মানব কি মানব না এই নিয়ে প্রতিবাদ চলবে, কিন্তু এরপরে এই লোকসভার পরে রাজ্যসভায় পাশ করা কি সোজা ছিল? উত্তর হচ্ছে সোজা ছিল, রাজ্যসভায় পাশ হবেই, পাশ হয়ে গেল। দেখুন,
Honorable members, subject to correction, ayes 128, noes 95, abstention 0. The bill is passed.
দেখলেন, অর্থাৎ লোকসভায় পাশ হয়ে গেল, রাজ্যসভায় পাশ হয়ে গেল। এবার মাননীয়া আমাদের যিনি রাষ্ট্রপতি আছে দ্রৌপদী মুর্মু, তার কাছে যাবে এবং দ্রৌপদী মুর্মু তিনি অর্থাৎ রাষ্ট্রপতি, তিনি এটাকে সিগনেচার করে দিলে এটা আইন হয়ে যাবে। বোঝা গেল? মানে আইনটা হয়ে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। এর বিরুদ্ধে কংগ্রেস নাকি সুপ্রিম কোর্টে যাবে, এগুলো হচ্ছে নাটক।
সবাই জানে, সব কটা লোকই জানে, যতগুলো অপোজিশন ছিল, অপোজিট যেগুলো আর কি ইন্ডিভিজুয়াল যারা অপোজ করেছে, এখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল সব এক, এরা যে অপোজ করেছিল, এই অপোজ করা লোকেরা সবাই জানে এটা পাস হয়ে যাবে। তবু মুসলিম ভোটটাকে পাওয়ার জন্য এবং দেখানোর জন্য, দেখো আমরাই তোমাদের মসিহা, আমরাই পারবো তোমাদের বাঁচাতে, আমরাই পারবো তোমাদের হয়ে বলতে, এইসব বলে ফালতু সময় নষ্ট করেছে, ফালতু আননেসেসারি সময় নষ্ট, সময় নষ্ট করে কিছুই করতে পারলো না। কি হলো? জেপিসিতে গেল, সবকিছু হলো, হওয়ার পরে কি হলো? পাশ হয়ে গেল। এবং সুপ্রিম কোর্টে গেলেও কিন্তু একই হবে, কারণ লোকসভায় যে আইনটা পাশ হবে এটা কিন্তু সবার, লোকসভায় যে এমপি তাদেরকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি। আজকে যে পার্টিটা বা দলটা সবচেয়ে বেশি ভোট পেয়েছে তাকে তো জনগণ দিয়েছে, ভারতের জনগণ তাকে নির্বাচন করেছে, নির্বাচিত তারা, এবং নির্বাচিত প্রতিনিধিরা একত্রিত হয়ে একটা সরকার চালাচ্ছে, এনডিএ সরকার। তারা যেটা পাশ করাচ্ছে সেখানে যাদের এমপিদের যাদের সিগনেচার বা সহমত আছে, তার মানে তো নাগরিকদের সহমত আছে, বিপুল পরিমাণ নাগরিকদের সমর্থন আছে, সহমত আছে, ভারতের নাগরিকদের চায় না তারা এরকম কোনো একটা আইন থাকুক যেখানে তারা যে কোনো জায়গাকে নিজের জায়গা বলবে। আর তার জন্য কিন্তু সবাই মিলে প্রতিবাদ করেছে, এবং সবাই মিলে করেছে প্রতিবাদটা এভাবে একদম আইন হয়ে যাচ্ছে, এবং সেই আইনটাকে সুপ্রিম কোর্ট বলবে এটা চলবে না, এটা হয় না। তাই সিএ এর বিরুদ্ধে গিয়েও মুখ থুবড়ে পড়েছিল, এটাতেও মুখ থুবড়ে পড়বে, আমরা সবাই জানি। এবার কথা হচ্ছে আমি কেন এটা নিয়ে বলছিলাম না, তার কারণ বলার কোনো জায়গা নেই, আমরা তো জানি এটা হবেই। এবার প্রতিবাদ রাস্তায় নেমে হবে, হবে হয়তো, কিন্তু প্রতিবাদ করে কি হবে? লবডঙ্কা। সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্টে মামলা করে শাহবানু মামলা, সেই শাহবানু মামলায় সুপ্রিম কোর্টের রায়কে চেঞ্জ করে দিয়েছিল কে জানেন? কংগ্রেসের রাজীব গান্ধী। শাহবানু মামলাকে পুরোপুরি ঘুরিয়ে দিয়েছিল, অ্যামেন্ডমেন্ট এনে সব কিছু করে চেঞ্জ করেছিল। আজকে অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে, এসব কি বলবো, মানে এমন কথা আছে না যে কাকে মায়ের কাছে মাসির গল্প করা, এরকম টাইপের হয়ে যায়। তো আমরা জানি কিছুই হবে না, আলটিমেটলি কিচ্ছু হবে না। আর একটা কথা পরিষ্কার, সেটা শুরুতেই আমি আপনাদের বলেছি, সেটা হচ্ছে হিন্দুরা বুঝে গেছে যে ইউনাইটেড থাকলে আমাদের উপর যা কিছু চাপিয়ে দেওয়া আছে সেটাকে চেঞ্জ করা যাবে। আজকে অনেকেই হয়তো বলবেন যে এরকম একটা আইনকে তুলে দেওয়া হলো, এরকম একটা করা হলো, এটা বিরাট বড় অন্যায় হয়ে গেল। এবার কল্পনা করুন তো, সনাতনী হিন্দু বোর্ড বলে একটা বোর্ড হলো, জাস্ট লাইক wakfboard, সেটা পাশ হলো এবং সেটা ওয়াকফ বোর্ডের মতোই সনাতনী বোর্ড হলো। যে বোর্ড এবার বলবে ওই জায়গাটা আমার, এবং সেটার জন্য আপনি কোথাও যেতে পারবেন না। তখন কি করবেন? ধরুন দীর্ঘদিন ধরে আব্দুল চাচা কোনো জায়গায় থাকে, এবার আমি সেখানে বললাম আব্দুল চাচা ওই জায়গাটা ছাড়ো, ওটা আমার জায়গা, কারণ আমি সনাতন বোর্ডের তরফ থেকে বলছি ওটা আমার জায়গা। তখন কি হবে?
তখন আব্দুল চাচা বলবে না যে এই দেশে আমার জায়গা আমি রাখতে পারবো না। আর সেটাই কিন্তু একদম তামিলনাড়ুর ওই গ্রাম যেখানে 1500 বছরের পুরনো মন্দির ছিল, তাদের ক্ষেত্রে একই জিনিস হয়েছে। তাই এই যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, এই অ্যামেন্ডমেন্টের বলে Wakfboard উঠে যাচ্ছে এটা কিন্তু নয়, ওয়াকফ আইন উঠে যাচ্ছে এটা নয়, এটা কিন্তু সবাই চায়। অদ্ভুত ব্যাপার হচ্ছে অনেক লোকই চায় কিন্তু Wakfboard ফোর্ড উঠে যাক, ভারতবর্ষের বুকে Wakfboard থাকবে না, এটা অনেকে চায়। মেজরিটি আপনি যদি জিজ্ঞাসা করেন দেখবেন সব বেরোবে। আপনি চান, আপনি কি চান ওয়াকফ বলে কিছু থাকুক, Wakfboard ফোর্ড বলে? দেখুন উত্তরটা যদি আমি চাই, আপনি কমেন্ট বক্সে দেখবেন, আপনারা কমেন্টস করে জানাবেন আপনারা Wakfboard চান কি চান না। এই উত্তরে বেরিয়ে যাবে কে চান কে চান না। মানে এটা একদম পরিষ্কার কথা, পরিষ্কার সত্যি। ওয়াকফ আইনটাকে উঠিয়ে দেওয়া উচিত, ওয়াকফ বোর্ডে এই যে আইন ফাইন আছে এগুলোকে সব উঠিয়ে দেওয়া উচিত, এটা ম্যাক্সিমাম লোক চায়। কারণ এরকম একটা চাপিয়ে দেওয়ার কোনো কিছু আমরা মানি না। আপনার মনে হলো এটা আমার জায়গা। বাংলাদেশে যে সমস্ত হিন্দুরা জায়গা ছেড়ে এসেছে সেই জায়গাগুলোকে তাদেরকে শত্রু সম্পত্তি বলা হয়, আর এই দেশে সেটা ওয়াকফ সম্পত্তি হয়ে গেল। এইগুলো নিয়েই অনেকগুলো প্রশ্ন উঠেছে এবং এই লিটিগেশনের মধ্যেই ছিল সবকিছু, তাই এই বিলটা পাশ হয়ে গেছে। এবার আমার কাছে প্রশ্ন হচ্ছে, আমরা ইউনাইটেড তাই করেছি, এরপরে কি আছে জানেন? আজকে অনেকে বলছেন না সংবিধান অনুযায়ী আমাদের সমস্ত জায়গায় সমস্ত মানুষকে সমান অধিকার দিতে হবে, প্রত্যেকটা লোককে সমান অধিকার দেওয়া উচিত, প্রত্যেকটা লোকের অধিকার আছে, এই অধিকারকে খর্ব করা হচ্ছে। এবারে আসবে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড। এবারে সবার জন্য সম আইন। এবার দেখবেন আবার প্রশ্ন উঠবে কেন এটা হবে, আমরা তো আলাদা, ওরা তো আলাদা, ওদের কেন এক জায়গায় করা হচ্ছে? এটাও পাশ হয়ে যাবে। লবণাঙ্কা ঠেঙা করবেন, কেউ কিচ্ছু করতে পারবে না। ইউসিসি থেকে শুরু করে সমস্ত কিছু একের পর এক পাশ হয়ে যাবে। আর এটা পাশ হবে এই কারণে, কারণ আমরা সবাই মিলে সমবেতভাবে ঠিক ঠিক জায়গায় ভোট দিই। দেখুন এই বাংলার বুকে এমন হয়ে গেছে এবং গোটা ভারতবর্ষ জুড়ে Suvendu Adhikary র কথা কিন্তু একদম পরিষ্কারভাবে আজও ধ্বনিত হচ্ছে যে সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, জো হামারে সাথ হাম উনকে সাথ। আর যোগী আদিত্যনাথের কথা এখন কিন্তু ধ্বনিত হচ্ছে চারিদিকে যে বাটোগে তো কাটোগে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো হ্যাঁ সেফ রহেঙ্গে। তাই এই আওয়াজটাও চারিদিকে উঠছে এবং আস্তে আস্তে সবাই আবারও ইউনাইটেড হচ্ছে। যে ভোটটা bjp হারিয়ে ফেলেছিল, 240টা সিটে চলে গিয়েছিল, এই যে একের পর এক আইন পাশ করে চলেছে না, আর যেভাবে দৃঢ়তার সঙ্গে দীপ্ত কণ্ঠে অমিত শাহজি বললেন যে মানবে না মানে মানতে হবেই, এরপর bjp র ভোট কিন্তু আরো বাড়বে। আর bjp এবার বুঝে গেছে যে মুসলিমরা ভোট দেবে না, দরকার নেই আর।
আর নিচু হওয়ার দরকার নেই, ঝোঁকার দরকার নেই, যা আছে দেখা যাবে। হিন্দুরা ভোট দিলে bjp জিতে যাবে, গোটা ভারতবর্ষ জুড়ে এটাই চলবে এবং এটা যত চলবে তত বেশি একের পর এক আইন পাশও হবে। এরপর যাদের চোখে ঠুলি পড়ানো আছে তাদের চোখ থেকে ঠুলি সরানো দায়িত্ব আমরা কেউ নিয়ে নিই, অর্থাৎ এই দায়িত্বটা তাদের নিতে হবে যে এক শ্রেণীর লোক মুসলিমদের শুধু ভুল বুঝিয়ে মূল স্রোত থেকে সরিয়ে রাখছে। এক শ্রেণীর লোক যারা শুধুমাত্র ভোট পাওয়ার আশায় বিভ্রান্ত করছে মুসলিমদের, তাই মুসলিমরা bjp কে ভাবছে শত্রু। অ্যাকচুয়ালি তাদের সঙ্গে থেকে তাদের উপকার না করা লোকগুলোই হচ্ছে সবচেয়ে বড় শত্রু। এটা যেদিন বুঝবে সেদিন এই দেশের উন্নতিতে তারাও সামিল হয়ে যাবে এবং তারপর যে ভারতবর্ষ হবে সেই ভারতবর্ষের দিকে তাকিয়ে থাকবে গোটা বিশ্ব, কারণ সবাই তখন এক বাক্যে এক স্রোতে একই জায়গায় হাঁটবে। আর এটা দরকার আছে। আমরা চাই গোটা ভারতবর্ষের প্রতিটা নাগরিক এক হয়ে যাক, ধর্মের ভিত্তিতে কোনো ভিত্তিতেই নয়, সব কিছুতে যেন সবাই এক থাকে, এক আটটা হয়ে যেন থাকি আমরা। এটাই হচ্ছে Rudra Barta র প্রয়াস। এবং তার কারণ হচ্ছে একটাই, আমি ভাবি সবার আগে আমার কাছে দেশ, এবং তারপরে অবশ্যই যার যার ধর্ম তার তার কাছে, আমার কাছে আমার সনাতন ধর্ম, তারপরে অন্য কেউ থাকলে তার কাছে তার ধর্ম, এর বাইরে অন্য কিছু হয় না। যেদিন সবার আগে সবার উপরে দেশকে রাখবেন সেদিন দেখবেন সমস্ত সমস্যার চুটকিতে সমাধান। কি ঠিক বললাম? যদি মনে হয় আমার কথাগুলো ঠিক তাহলে জানাবেন। আর আপনি কি চাইছেন জানাবেন, ওয়াকফ আইন থাকুক নাকি অ্যাবলিশ করে দেওয়া হোক জানাবেন। কিন্তু আপনাদের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন সবার কাছে। চলুন আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।